মৌসুমী বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। এতে কোথাও কোথাও জলাবদ্ধতা দেখা দিয়েছে। রাস্তায় বেরিয়ে ভোগান্তিতে পড়েন মানুষ। সাতক্ষীরার তালায় মাসখানেক আগের বৃষ্টির পানি এখনও নামেনি, আবার নতুন করে বৃষ্টি হওয়ায় কষ্ট আরও বাড়িয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আশ্বিনেও যেন আষাঢ়ের চিত্র। মৌসুমী বায়ুর প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ। কয়েক জেলায় হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টি। থেমে থেমে চলা বৃষ্টিতে বিপাকে পড়েন কর্মজীবী মানুষ, স্কুল কলেজগামী শিক্ষার্থী। খুলনা, বাগেরহাট সহ বিভিন্ন স্থানে নিচু এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা। যানবাহন সংকটে ভোগান্তিতে পড়েন অনেকেই।
এত বৃষ্টি হচ্ছে যে মানে গাড়িও চালানো যাচ্ছে না।
কালে তো রাস্তাতে বেরোতে পারিনি, বৃষ্টি নামিছে। এখন হচ্ছে গিয়ে ওই বৃষ্টিটা একটু কমছে, এখন একটু আমরা রাস্তায় বেরোইছি, রাস্তায় তো কাদা জল।
আমাদের এই রাস্তাটা বাসা ঘরে পর্যন্ত পানি চলে যায়। আমার ঘরেও এবার পানি উঠছে দুইবার বৃষ্টিতে।
এক মাস আগের ভারী বৃষ্টিতে এখনও জলমগ্ন সাতক্ষীরা তালার পাঁচ ইউনিয়ন। নতুন করে বর্ষণে কষ্ট বেড়েছে আরও। পানিবন্দি লক্ষাধিক মানুষ। বাসাবাড়ি, রাস্তাঘাট ডুবে থাকায় ভোগান্তি চরমে।
মানুষ খুব কষ্টের ভিতরে, রান্না বাড়া, খাওয়া দাওয়া সব বিষয়ে মানুষের খুবই কষ্টের ভিতরে আছে।
চলাচল করা যাইতিস না, বাথরুমের সমস্যা, খাবার পানি আনতে ওই মেলা দূরিতে।
এই পর্যন্ত কোনো উদ্যোগও দেখি নাই যে পানি সরানোর কোনো ব্যবস্থা করা যায় কিনা, কাউকে দেখাও যায়নি।
বৈরী আবহাওয়ার কারণে নৌযাত্রায় দেখা দিয়েছে দুর্ঘটনার শঙ্কা। তাই পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা থেকে হাতিয়া, বেতুয়া, খেপুপাড়া, চরমন্তাজ, রাঙ্গাবলি, মনপুরা সহ বিভিন্ন রুটের নৌযান চলাচল বন্ধ রয়েছে। সমুদ্র বন্দরগুলোতে জারি আছে সতর্কতা। আবহাওয়া অফিস জানায়, মৌসুমি বায়ু সক্রিয় হওয়ায় বঙ্গোপসাগরে গভীর মেঘমালা সৃষ্টি হয়েছে। শনিবার পর্যন্ত সাত বিভাগে দমকা হাওয়াসহ রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। রাহিম সারোয়ার, Jamuna news.